আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে দেখাবো। প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
জমজম কটন দেখাবো, এটা সাইডে রেখো।
জমজমগুলো দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এগুলো বডি সাইজ সব 36 থেকে 46 এবং এগুলো সম্পূর্ণ কাস্টমাইজ মেকিং বলতে পারেন, টেইলার মেকিং যেটাকে বলে।
জি,
ওড়নাগুলো বড় ওড়না হবে। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1350 টাকা থাকবে আপু।
1350।
জি, প্রত্যেকটা ওড়নাই বড় হবে।
ওকে,
1350,
এটা একটা আছে দেখুন, সেম 1350। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দেন এটা একটা আছে, এটার মধ্যে কিন্তু আবার দুইটা অপশন পাবেন ডিজাইনে, এটাও সেম 1350।
মাত্র 1350 টাকা।
আচ্ছা, এই যার একটা এখানে ফ্যান সেম 1350 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে সেম 1350 টাকা।
মাত্র 1350 দেখা যাবে
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম 1350।
1350।
সালোয়ার হবে, ওড়না হবে, মাত্র 1350। নেক্সটটা দেখাই,
এগুলো কিন্তু আপু একটু দ্রুত অর্ডার করতে হবে, প্রিন্টগুলো সেম থাকে না।
কারণ প্রিন্ট শেষ হয়ে যায়, ঠিক আছে, প্রিন্ট সিমিলার পাওয়া যায় না।
হ্যাঁ, অনেক ডেলিভারি দিতে পারতেছে না।
1350। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। প্রাইস থাকছে অনলি 1350 টাকা।
1350 টাকা। আমি সিজি আপু বিক্রি হয় এগুলো 1200-1300 করে, সেখানে আমরা কিন্তু স্টিচটা মাত্র 1350 টাকা দিচ্ছি।
এই যে ভাইরাস স্টিচটা দিচ্ছে 1350-এ। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর, প্রিন্টগুলো খুব সুন্দর, সেম প্রাইস 1350।
মাত্র 1350,
আর প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, নামাজি ওড়না, 1350-এ পেয়ে যাচ্ছেন। এইটা একটা সুন্দর ড্রেস থাকছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়বে মাত্র 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও সুন্দর, সেম 1350-এ,
প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কাপড় যতদিন থাকবে কালার থাকবে আপু।
সেম 1350,
মাত্র 1350। সাইজ হবে 36 থেকে 46।
অনলি 1350-এ,
একদম সারা বাংলাদেশে কিন্তু আপু আমরা হোম ডেলিভারি করে থাকি। 1350 টাকা। এটা তো একদম হিট একটা প্রিন্ট আপু।
সেম প্রাইস 1350। এই যে খুবই হিট একটা প্রিন্ট, এটা মূলত বুটিক, এটা বুটিকের, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন রেডিমেড, বডি সাইজ 36 থেকে 46, 1350।
1350,
এটা একটা আছে, এটার সাথেও সালোয়ার না থাকবে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1350,
ড্রেসগুলো খুবই সুন্দর। নেক্সট গুলো দেখাচ্ছি। 1350-এ এত চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত অর্ডার করতে হবে কিন্তু। এটা লেমন কালার, পুরোটাই কাজ করা থাকবে, সাথে সালোয়ার থাকবে, 1350 টাকা প্রাইস।
1350,
আচ্ছা, দেন এইটা একটা ড্রেস আছে মিষ্টি কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম 1350।
মাত্র 1350।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 1350-এ।
জি,
দেন দেখাবো হচ্ছে এটা, এটাও সেম প্রাইস 1350 টাকা প্রাইস।
মাত্র 1350,
ওকে, সালোয়ার সাথেই আছে 1350-এ। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট থাকবে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1350-এ পেয়ে যাবেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস 1350 টাকা।
মাত্র 1350।
নেক্সট আছে হচ্ছে এটা, কালার হবে দুইটা,
একদম ফুল কটনের মধ্যে কমফোর্টেবল ড্রেস আপু, রেগুলার ইউজের জন্য কিন্তু ড্রেসগুলো বেস্ট হবে।
1350-এ। এটা একটা আছে সেম 1350।
মাত্র 1350।
নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এটা সেম 1350-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি 1350-এ।
50।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে একটাই, গলায় খুব সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন, এটা বুটিক্সের খুব সুন্দর একটা টুকটুকে রেড কালার, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1350 প্রাইস।
এটা 1450।
এটা 1450, সরি এটা সাদাবাহার, এটা রেঞ্জও কি চেঞ্জ?
হ্যাঁ জি, 1450।
এটাও 1450। আচ্ছা, আরো আছে দেখাচ্ছি, যেমন এই ডিজাইনটা, এটাও 1450 টাকা প্রাইস, কালার হবে তিনটা। খুব সুন্দর এই ড্রেসটা, এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
1450।
1450, সেম সালোয়ার সেম ওড়না। আরেকটা কালার আছে এটা, এটাও সেম 1450।
1450,
এই যে 1450। আরেকটা হবে এটা সেম 1450-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 1450।
এই যে দেখুন সেম 1450-এ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে চিকেন বাটিকটা। এই যেটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, গলায় বাটন করা, এই চিকেনের কাজটা কিন্তু ব্যাক সাইডেও হবে, ঠিক আছে?
জি,
সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন, সালোয়ারের নিচে এরকম ডিজাইন থাকবে, আর ওড়না হবে বড় ওড়না। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1450 টাকা।
1450। কালারগুলো এক এক করে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার হবে, যেমন এটা 1450 টাকা। আর বডি সাইজ কি 36 থেকে 46, 1450।
1450। জি,
এটা কিন্তু আমি নিজে একটা নিয়েছি, কালারটা অনেক বেশি সুন্দর। আসলে এটার যে কয়টা কালার দেখানো হবে সবগুলোই ভালো লাগবে, এরকম 1450-এ।
মাত্র 1450।
দেন এটা একটা আছে সেম 1450 টাকা। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে 1450 টাকা অনলি। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থাকবে হচ্ছে এই যে mustard colour, mustard gold copper টাইপের আর কি, 1450, সেম সালোয়ার সেম ওড়না।
1450,
নেক্সটটা দেখাই, এই যেটা একটা কালার থাকছে সেম 1450-এ,
মাত্র 1450।
50 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হচ্ছে এই কালারটা সেম 1450-এ। এই যে দেখুন এটা অনেক বেশি সুন্দর, সেম 1450। আরেকটা কালার হবে এটা সেম রেট 1450 টাকা,
জি।
অনলি 1450-এ। সো যা নিতে চাচ্ছেন সবাই নমস্কার বিডি নিউ মার্কেট কমপ্লেক্স বিশাল তৃতীয়তলায় স্বপ্ন 7। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।